ছাগল কতৃক সব্জি খাওয়ার প্রতিবাদ করে আক্রমণের শিকার এক বয়স্কা মহিলা। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা মৃত সুরেশ সরকারের বয়স্কা স্ত্রী রীনারানী সরকার নিজ বাড়িতে অল্প স্বল্প শাকসবজি চাষ করে নিজ খাবারের উদ্দেশ্যে। ওনার একমাত্র পুত্র সন্তান শ্রীরাম সরকার কর্মসংস্থানের উদ্দেশ্যে স্ত্রী সন্তান সমেত পার্শ্ববর্তী ধর্মনগরে থাকেন। এমতাবস্থায় রীনারানী দক্ষিণ পানিসাগর বাড়িতে একাই থাকেন। রীনারানী অভিযোগ করে জানায়, ওর পার্শ্ববর্তী বাড়ির নিবারণ কপালী নামের ব্যক্তির গৃহপালিত বেশ কয়েকটি ছাগল যখন তখন রীনারানীর বাড়িতে প্রবেশ করে শাকসবজি খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। এই নিয়ে বার কয়েক অভিযোগ জানানো সত্ত্বেও ছাগল মালিক নিবারণ কোনো ধরনের কর্ণপাত করেনি, বরং অভিযোগকারী রীনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে নানান ধরনের কটূক্তি করে থাকে। এই নিয়ে বিগত বেশ কয়েক বৎসর যাবৎ পার্শ্ববর্তী দুটি পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই আছে। এই নিয়ে বিগত বৎসর খানেক পূর্বে রীনা রানী নিবারণের বিরুদ্ধে পানিসাগর থানায় একবার মামলা পর্যন্ত করে, কিন্তু এরপরও অভিযুক্ত নিবারণ কপালী বয়স্কা মহিলা একাকিত্বের সুযোগ বুঝে এক প্রকারের ইচ্ছে করেই সারাক্ষণ অযথা উত্তেজনা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে বিগত 23শে জুন বিকেল আনুমানিক 3টে নাগাদ পুনরায় নিবারণের একটি ছাগল শাকসবজি খাচ্ছে দেখে রীনা তাড়াতে গেলে তৎক্ষণাৎ বিষয়টি উপলব্ধ করে নিবারণ লাঠি সোঁটা নিয়ে বয়স্কা রিনার উপর হামলে পড়ে। এতে স্বামী নিবারণকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ওর স্ত্রী পুষ্প কপালী। লাঠির আঘাতে বয়স্কা রিনার মাথা, পিঠ, কোমরে মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে জ্ঞান হারিয়ে ফেলে। এই দৃশ্য প্রত্যক্ষ করেও পার্শ্ববর্তী বাড়িঘরের লোকজন এগিয়ে এসে প্রতিবাদ করতে সাহস দেখায়নি বখাটে নিবারণের কারণে। এলাকার নিবারণ একজন বখাটে অসৎ প্রকৃতির লোক বলে পরিচিত। এলাকাবাসীর কারোর সাথে ওর সামাজিক কোনো ধরনের সুসম্পর্ক নেই বললেই চলে। পরবর্তীতে এলাকাবাসীদের প্রচেষ্টায় রিনা পুত্র শ্রীরাম ফোন মারফত খবর পাঠালে খবর পেয়ে ছুটে এসে এবং গুরুতর আহত মাকে নিয়ে যায় পানিসাগর মহকুমা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক রিনাকে প্রাথমিক চিকিৎসা করে উন্নত চিকিৎসার জন্য পাঠিয়ে দেয় ধর্মনগর জেলা হাসপাতালে। এমতাবস্থায় পরদিন 24শে জুন দুপুরে রিনা পুত্র শ্রীরাম সরকার মায়ের আক্রমণকারী নিবারণ কপালী ও তার স্ত্রী পুষ্প কপালীর বিরুদ্ধে পানিসাগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। বর্তমানে গুরুতর আহত অবস্থায় রিনা রানী ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এখন দেখার বিষয়, পানিসাগর থানার পুলিশ শ্রীরাম সরকার এবং অভিযোগ মূলে অভিযুক্ত নিবারণ কপালী ও পুষ্প কপালীর বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করেন। তবে সংবাদ সংগ্রহ পর্যন্ত লিখিত অভিযোগ দায়ের করে 24 ঘন্টা পেরিয়ে গেলেও পানিসাগর থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি বলে জানায় অভিযোগকারী শ্রীরাম সরকার। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
ছাগল ঢুকছে আমার বেড়ার ভিতরে, ছাগল ঢুকছে, ছাগল আমি ডাকাইয়া দিছি। দেওয়ার বাদে তো তারা স্বামী স্ত্রী আইছে, গদা লইয়া, মনে হয় রাস্তার আশেপাশে আছে, শুনছে, আইছে, আইয়া তো আমারে কোনো মাত নাই আমার লগে, খুব আমার বকাবকি করছে, এই একদম এটা উচ্চারণ করন যাইতো না মুখে। আমার ছেলেরে খবর দিছে ফোন করি, উচ্চারণ করন যায় না, এমন বাস যে বাসায় বইকিয়া সইকিয়া অত বড় গদা দিয়ে আমারে খানারি দিছে। খানো চা খাইতেছে। আর এর মধ্যে আমি খেতাম পাই না। এরপরে কত বাদে আবার উঠে।
আপনার নাম কিতা?
আমি তো একা বাড়ি, তো রীনা রানী সরকার।
আপনারে যে মারছে, তারা দুইজনের নাম কিতা?
নিবারণ কপালি, পুষ্প কপালি।
আপনার বাসা কই?
দক্ষিণ পানিসাগর।
তারার বাসা?
তারার লগে ও পারে, রাস্তার ও পারে তারার বাসা, আর ও পারে আমার বাসা, বাড়ি।
ওয়ার্ড নাম্বার কত?
2।
আপনি কি পুলিশে মামলা করছেন?
থানাতে আইছিলাম। আমি মানে, আমি কোনো কথা কইছি না, মানে, অতটুকু কইছি।
মানে ছাগল ঢুকছিন আপনার বাসায়, আইয়া আপনি ডাকাইয়া দিছেন, তারা এটা সহ্য করতে পারছে না, আইয়া আপনারে মারছে। এটাই তো মুদ্রা ঘটনা।
খুব বকাবকি করছে।
বকাবকি করছে।
এটা বকাবকি আর এই মুখে উচ্চারণ করা যেত না। একা তো আমি, আমার ছেলে অকল বাড়ি নাই, বাইরে, আমি একা তো বাড়ি। আর তো আশেপাশে লোক অকল আছে, তারা চাইয়া রইছে।
পরবর্তী সময় আপনার ছেলে গেছে। কেউ আগাইছে না?
তারা বুয়াত আমার মারে ফালাইয়া, ফালাইয়া মারছে, কেউ নাই। আমার বাবা দিয়ে আমার ফুলারে, ছেলেরে ফোন করছি, "বাবা, আব্বারে আমার মাইছে, মাইছে, ধর্মনগর কাজে।" তখন দৌড়িয়া কইছে, "থানাত আও, থানাত আও।" আমি খুব কষ্টে আমি থানাত আইছি। ফেকেছে, ও কাপড়ও রইছে।
আপনি কবে হয়েছে ঘটনাটা?
কালকে 3টা।
আপনি আইছেন কবে ধর্মনগর হাসপাতাল?
কালকে রাত্রেও আইছি।
আপনি অ্যাডমিট করছেন না আপনারে?
নমস্কার। আমি থাকি ধর্মনগরে। আমার মা থাকে বাসাতে একলা, একা থাকে আর কি। এই ধর্মনগরে একলা, মা বাসাতে মা বাড়িতে একা থাকে আমার মা। তে ছাগল নিয়ে একটু ইয়ে হয়েছে মনে হয়, আমি কইতে পারতাম না। তারা স্বামী স্ত্রী নিবারণ কপালি, পুষ্প কপালি, তারা গেছে আমার মারে বাড়ির ভিতরে গিয়া একলা মাইর দিয়ে করছে গদা দিয়া, মাইরা হাত পাও, হাত মাথা উথা ফাটাইছে। ওরপরে আমরা থানার দ্বারস্থ হয়েছি। এরপরে ডাক্তারে থানায় আমরা পাঠাইছে, ডাক্তারের কাছে বলছে আগে ট্রিটমেন্ট করো, তারপরে আমরা এটা ইয়ে করবো। আমরা যাইতাছি, আমরা কত নম্বর ওয়ার্ড, আমরা 2 নম্বর ওয়ার্ড।
প্রশাসনকে গেছে?
ও, প্রশাসন গেছে। আমরা গিয়া পাইছি, প্রশাসন গেছে। আমরা থানাতে, হাসপাতালে গেছিলাম, হাসপাতাল থেকে পরে আমরা রেফার করছে ধর্মনগরে। তখন ধর্মনগরে আইলাম, তাই আমরা বাড়িতে গেছি, আমরা কাগজ উগজ আনার লাগি গিয়া দিকে স্যার তারা গেছে আমরা বাসাতে। গিয়ে আমরা বাসা থেকে স্যার তারা ফটো টটো উঠাই রাখছে, মানে মার শরীর টরীর স্পটে আর লিখিত রাখছে। বলছে, "ঠিক আছে, তোমরা আও দেখাইয়া আইয়া আমরা লগে যোগাযোগ করি।"
এমনি আপনার কি হয় যে মারছে?
আমার মা হয়।
আর আপনার বাসা?
আমার বাসা দক্ষিণ পানিসাগর 2 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
শ্রীরাম সরকার।
Ward number?
2। আমার মা একা থাকে বাড়িতে। আমরা কোনো কিছু যদি তারা ইয়ে করে, আক্রমণ করে, আমরা নির্ভয় আর কি, আমরা থাকি বাইরে থাকি, আমরা দুই ভাই।
ঠিক আছে, এখন আপনি কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা কঠোর শাস্তি হইতো আর কি।
সুষ্ঠু বিচার চাইতেছেন?
সুষ্ঠু বিচার চাইতেছি।